ছেলে মেয়েদের ভবিষ্যৎ এভাবে আমি নষ্ট হতে দেব না, ভাগ্যকে নষ্ট করতে দেব না। কোন দিক থেকে এলো আওয়াজটা? সোনা দিদিভাইয়ের ঘর থেকে না?
মনে হলো কিছু একটা পড়লো।
পড়লো?
হ্যাঁ।
চল চলো
চলো, দেখি দেখি দেখি
কি হলো। দিদিভাই, সোনা দিদিভাই, সোনা, সোনা নিচে পড়ে কি হলো? দিদিভাই, দিদিভাই, কি হলো?
সোনা কি হলো হঠাৎ করে?
চল চল চল।
আরে তুই দাঁড়িয়ে দেখছিস কি? আরে হসপিটালে দিতে হবে, ধরো।
চলো চলো
চলো, হসপিটালে নিয়ে যাবো। চল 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 চল, নিয়ে চল, নিয়ে চল।
আমি না সূর্যকে ফোন করি, আমি না সূর্যকে ফোন।
না অনুজা, একদম নয়, সূর্যকে একটা ফোন করবে না কিন্তু।
দাদা, ও তো
না বলেছি যখন না।
কাকিয়া, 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 তুমি প্লিজ কিছু মনে করো না।
না, আমি কিছু মনে করিনি। আসলে কি বলতো, দেখ আমি জানি দাদা আর দিদিভাই সূর্যের উপর অভিমান করে আছেন, কিন্তু সূর্য তো আফটার অল সোনার বাবা, ওকে তো জানাতে হবে।
আমি বলি কি কাকিয়া, এই ব্যাপারে না তুমি মা বাবাকে ডিসিশনটা নিতে দাও, ছেড়ে দাও।
আচ্ছা তাহলে চল চল হসপিটালে চল চল।
সূর্য, তুই এখানে হঠাৎ? কিরে, তোকে এরকম ডিস্টার্ব লাগছে কেন? কি হয়েছে?
আমি না খুব পাজলড হয়ে আছি। আমি বুঝতে পারছি না আমি কি করব। আমার সবটা কেমন ঘাটা মনে হচ্ছে, সব সব চোখের সামনে সবকিছু ঝাপসা। আমি
আচ্ছা fine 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 Surya chill, ঠিক আছে, you need to relax. আয় তুই এদিকে আয়, একটু শান্ত হয়ে এখানে বস বস। ওকে, কাম ডাউন। আমি জানি তুই কোনো কারণে টেন্সড, আমি তোর জন্য একটু ওয়াইন নিয়ে আসছি। হ্যাঁ ওকে। সূর্য, ফর you, ধর। সূর্য, এটা তুই কি করলি?
কি মনে হয় তোর আমি এখানে তোর সাথে পার্টি করতে এসেছি?
না, বাট
কি সোনামা আমাকে বাবা বলে মেনে নিতে চাইছে না। তার মধ্যে আজকে রূপা রাস্তায় ফুল নিয়ে গিয়ে ওর আজকে কত বড় একটা অঘটন ঘটছিল।
তারপর?
তারপর আর কি, আমি ওকে বাড়িতে পৌঁছে দিয়ে এসেছি।
যাক, তাও ভালো। বাই the way, তোকে একটা কথা বললে তোর পছন্দ হবে না সূর্য, কিন্তু সত্যিটা তো সত্যি। রূপা ওর মার থেকে ইন্সপায়ার্ড, তাই ও এরকম ভাবে বেরিয়ে পড়েছে।
এইসব বোকা বোকা কথা বলে তুই কি মিন করতে চাইছিস এক্স্যাক্টলি?
রূপা আমাকে ডিরেক্ট বলে দিয়েছে ও আমার কাছ থেকে কোনো হেল্পই নিতে চায় না। আমাদের সোনা এরকম করছে। আমি তো প্রত্যেকের কাছে ভিলেন ছিলামই, এখন বাচ্চা দুটো আমাকে হয়তো ভিলেন মনে করছে। তুই বুঝতে পারছিস আমার মানসিক অবস্থাটা কি? সেটা না বুঝে উল্টো পাল্টা কথা বলে যাচ্ছিস, যা মাথায় আসছে তাই।
সূর্য, আমি সবটা বুঝতে পারছি। আমি তো শুধু তোর মুডটা একটু লাইট করার চেষ্টা করছিলাম। আসলে কি বলতো, এই সবটা দীপার প্ল্যান। তুই যত সাফার করবি সূর্য ততটাই এনজয় করবে। দেখ, একটু ঠান্ডা মাথায় ভাব। তোর এখন তো রূপার কনসার্ন না, রূপা কি করছে কি ভাবছে সেটা নিয়ে তোর ভাবার দরকারই নেই। তোর এখন মেন ফোকাস সোনা। তুই প্লিজ এখন ওকে নিয়ে ভাব, ও কি করবে সেটা নিয়ে ভাব।
শোনা বলছি, তুই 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 আমাকে একটা হেল্প করতে পারবি প্লিজ?
হ্যাঁ অফকোর্স, বল।
এটা না আমি পারবো না, কারণ সবাই তো আমাকে চেনে, কিন্তু তোকে তুই তুই পারবি ওটা করতে। সোনা যে হসপিটালে জন্মেছিল, সে হসপিটালে একবার যেতে হবে। ওর বায়োলজিক্যাল মা বাবা কে সেটা আমাদের বার করতে হবে। ওর বার্থ ডিটেলসটা আমাদের চাই।
সোনার বার্থ ডিটেলস প্রিন্ট আউট দিতে হবে না, আপনি জাস্ট মুখে বলুন যে প্যারেন্টাল ডিএনএ ম্যাচ করছে কিনা।
ব্লাড স্যাম্পেলের অধিকারী আর চুলের স্যাম্পেলের অধিকারী ডিএনএ ম্যাচ করছে, they are same.
কিরে, পারবি না তুই? পারবি তো?
হ্যাঁ, মানে
আসল সত্যিটা কি আমাকে জানতেই হবে। আমাদের সোনার বাবা মাকে যেভাবে হোক খুঁজে বার করতে হবে। ওরা যদি গরিবও হয় আমার তাতে কোনো সমস্যা নেই, ওরা যা যা চাইবে আমি সব দেবো। যদি টাকা পয়সা চাই দেবো, আমার কাছে যা যা সম্পত্তি আছে আমি সব দিয়ে দেবো, কিন্তু আমার সোনা মায়ের জীবনে আমি আর দীপাকে ঘেঁষতে দেবো না।
Fine, everything will be fine Surya, তুই একদম চিন্তা করিস না। যেটা তুই চাইছিস আমরা ঠিক সেটাকে বের করবো, ওকে?
তুই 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 প্লিজ আমাকে কথা দে, ওর বাবা মাকে খুঁজে আনতে হেল্প করবি আমাকে, তুই খুঁজে এনে দিবি প্লিজ প্লিজ। দেখ সোনা আমার একমাত্র সম্বল, ওকে ছাড়া আমি কিছুতেই বাঁচতে পারবো না। আমি চাই না ও আর কষ্ট পাক, তাই ওদেরকে খুঁজে বার করতেই হবে। নাহলে আমার বাড়ির সবাই দীপাকে ওর মা বানিয়ে দেবে আবার, আমি সেটা চাই না। প্লিজ তুই প্লিজ কথা দে, কিছু একটা করবি প্লিজ।
এভাবে ভেঙে পড়িস না সূর্য, সব ঠিক হয়ে যাবে।
কাকিয়া ফোন করছে কেন? হ্যাঁ কাকিয়া বলো।
সূর্য, আমরা সোনাকে নিয়ে।
কি হয়েছে সোনার? কি হয়েছে?
তুই সোনার, তুমি এখন কোথায়?
মা আগে বলো সোনার কি হয়েছে।
আমি যেটা জিজ্ঞেস করছি সেটা আমাকে উত্তর দাও। কোথায় তুমি এখন?
মা আমি মিশকার বাড়িতে, আমি যেটা বললাম বলো আমাকে।
কেন ওখানে তুমি কি করছো? শেষমেশ মিশকার বাড়ি? তুমি একটা কাজ করো, তুমি ওখানেই থাকো, তোমাকে এই বাড়িতে ফিরতে হবে না।
মা প্লিজ বলো, আমার কিন্তু টেনশন হচ্ছে, সোনামার কি হয়েছে বলো।
বললাম তো জানতে হবে না তোমাকে, কিচ্ছু জানতে হবে না।
মা হেল্প।
তুমি কেন ওর উপর এভাবে রিঅ্যাক্ট করলে? আর তুমি যে এরকম করছো, তোমার যদি শরীরটা খারাপ হয় তখন কি হবে? শান্ত হও একটু।
সূর্য সোনার,
আরে মুখটা বন্ধ রাখ না, সব সময় কথা বলতে হবে ওর।
সূর্য।
হ্যাঁ হ্যাঁ কাকিয়া, কাকিয়া প্লিজ বলো, আমি আমি আমার খুব টেনশন হচ্ছে, বলো না সোনা মায়ের কি হয়েছে, কেন বলছো না তোমরা?
আমরা এখন সোনাকে হসপিটালে নিয়ে যাচ্ছি।
হোয়াট?
হ্যাঁ হ্যাঁ আমি রাখছি।
ফুলমা, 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 ফুলমা,
নার্স একবার ডাক্তারকে ডেকে দিন না প্লিজ।
ফুলমা ফুলমা বলছে। আসছেন দেখি একটু। হ্যাঁ হ্যাঁ প্লিজ আসুন।
ফুলমা,
মা,
এই বাচ্চাটাকে আগে আনা হয়েছিল না? মাকে খুঁজছিল। হ্যাঁ তাই তো।
ডক্টর দেখুন না, ওর না খুব জ্বর হয়েছে, কিরকম যেন নিস্তেজ হয়ে যাচ্ছে।
দেখুন, জ্বরটা নয় কমিয়ে দেওয়া যাবে, সে ব্যবস্থাও আমরা করছি, কিন্তু পুরনো সেই প্রবলেমটা যদি ঠিক না করা হয়, এই জিনিস কিন্তু বারবার ঘটবে। আপনারা প্লিজ বাইরে গিয়ে একটু ওয়েট করুন, ও ট্রিটমেন্ট শুরু করতে হবে।
হ্যাঁ হ্যাঁ চলো চলো।
ফুলমা, তুমি আমাকে নিয়ে চলো। বাবু ফুলমাকে আসতে দেবে না। ফুলমা, ফুলমা।
এ দীপা, কি হয়েছে তোমার?
তুমি কাঁদছো?
বৌদি, আমার ভেতরটা কষ্টে ফেটে যাচ্ছে, শুধু মনে হচ্ছে আমার মেয়েটা ঠিক নেই।
তুমি কি সোনার কথা বলছো?
হ্যাঁ বৌদি, আমার মনে হচ্ছে সোনা কোনো বিপদে আছে। আমার মনটা কেমন অস্থির অস্থির করছে।
তুমি কাউকে একটা ফোন করে খোঁজ নাও না।
কে খোঁজ দেবে আমায়? কে খবর দেবে?
ডাক্তারবাবুকে না হয় অন্য কাউকে ফোন করো।
না, অন্য কাউকে ফোন করে খোঁজ নিতে পারবো না, তারপরে দেখা গেলো তুমুল অশান্তি হচ্ছে। আমার কপালটা দেখো তুমি, মা হয়ে মেয়েটা কেমন আছে আমি সেই খবরটুকু নিতে পারছি না।
ঠিক আছে, তুমি দাঁড়াও, আমি ফোন করে দেখছি।
দাঁড়াও দাঁড়াও সূর্য, তুমি এখন ওখানে যেও না।
আমি যাবো না, আমি যাবো না।
দাদাই কিছু মনে করবেন না, সোনার এখন খুব সেন্সিটিভ কন্ডিশন, আর ওই জন্য আমাদের ডক্টর বাইরে দাঁড়াতে বলেছেন।
কন্ডিশন ভালো না, আমাকে
কি
আমাকে প্লিজ যেতে দাও।
যেও না সূর্য।
আরে এসবের মানেটা কি? সূর্য সোনার বাবা, আর তাছাড়া ও একজন ডক্টর, ওর পুরোপুরি রাইট আছে সোনার কাছে যাওয়ার। ওকে সোনার কাছে যাওয়ার জন্য বাধা দেওয়া হচ্ছে কেন?
মিশকা প্লিজ প্লিজ এখানে অশান্তি করো না, আর যাই করো তুমি অশান্তি করো না, সোনার শরীর কিন্তু ভালো নেই।
না না, তা কি করে হয়, তা কি করে হয় আপনি বলুন? সূর্যকে তো সোনার কাছে যেতে হবে, ওকে তো দেখতে হবে ট্রিটমেন্টটা কেমন চলছে না চলছে। তুই চলো।
এত কথা বলার সময় নেই।
এক মিনিট। ভুলে যেও না, আমি দীপা নই, আমি উর্মি। তুমি আমাকে চেনো না। আমি কিছু পারি আর না পারি, মায়ের মতো কালে দুটো চর বসাতে পারি। দেখবে? দেখতে চাও?
মিশকা প্লিজ এখানে কোনো ড্রামা করিস না, সিচুয়েশনটা বোঝার চেষ্টা কর। আমার
মিশকা, তুমি এক্ষুনি এখান থেকে চলে যাবে। কি ভেবেছো তুমি? দিদিভাই কিছু বলছে না বলে কেউ তোমায় কিচ্ছু বলবে না? চলে যাও এক্ষুনি এখান থেকে।
দাঁড়াও মিশকা।
এত কথা বলার সময় নেই আমার, সোনা মার কাছে আমায় যেতেই হবে।
লাবণ্য এসো।
অনুরাগের ছোঁয়া সোম থেকে রবি রাত 9:30টায়।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।